অন্যান্য রান্না থেকে ভাত রান্না যদিও খুব সহজ, তারপর আমরা অনেকেই হয়তো বা খুব শক্ত না হয় খুব নরম করে ফেলি। তাদের জন্য আমাদের এই ভিডিওটি যেন ভাত পারফেক্টভাবে যেন একটা ভাত রান্না হয়। প্রথমে আমি চুলায় হাঁড়ির মধ্যে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এরপর আমার পরিমাপ মতো আমি চাল নিয়ে নিলাম। চালগুলো আস্তে আস্তে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে চালগুলো ধোয়া হয়ে গেলে সেটা আমরা আবারও ভালোভাবে চালগুলো ধুবো। ধোয়া হয়ে গেলে আমি হাঁড়িতে চালগুলো ঢেলে দিচ্ছি। চুলার মধ্যে পানিটা আমি আগেই দিয়ে দিব, যেন পানিটা আগেই অনেক গরম হয়ে যায়। তারপর চালটা দিলে দেখা গেছে যে সে ভাতটা ভালো হয়। হ্যাঁ, এখন আমি আমার ভাত রান্না শুরু। হ্যাঁ, ভাত অলরেডি ভাতে বলক চলে এসেছে। হ্যাঁ, আস্তে আস্তে আমার ভাত হয়ে আসছে। আমি হালকা করে ভাতগুলো একটু নেড়ে দিচ্ছি যেন একটু ঝরঝরে হয়। এরপর আমি আবারও কিছুক্ষণ পর ভাতগুলো নেড়ে দিচ্ছি। তারপর আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিলাম। এরপর আমি দেখছি যে ভাত আসলে হয়ে গেছে কিনা। আপনারা অনেকে ভাত টিপেও দেখতে পারেন। আমি অবশ্য সবসময় রান্না করি বিধায় ভাতে দেখলেই বুঝতে পারি যে ভাত হয়ে গেছে কিনা। আমার ভাত অলরেডি হয়ে গেছে। এখন আমি ভাত উঠিয়ে নিলাম। এখন ভাত থেকে মার ছাঁকিয়ে নিচ্ছি। মার ছাঁকা হয়ে গেলে আমি ভাতের হাঁড়ি সোজা করে নিয়ে একটু ঝাঁকি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপর চুলাতে হালকা করে আঁচ দিয়ে দিলাম। হালকা আঁচে হাঁড়ির নিচে যেই একটু মার থাকবে তা শুকিয়ে যাবে, আমার ভাতটাও ঝরঝরে হবে। এমন করে ভাত রান্না করলে দেখা গেছে যে ভাতটা খুব শক্তও হবে না, আবার নরমও হবে না, পারফেক্ট একটা ভাত রান্না হয়ে যাবে। এই তো আমার হয়ে গেল ভাত রান্না। আমার ভাতটা অবশ্য পারফেক্টও হয়েছে, শক্তও হয়নি, খুব নরমও হয়নি।
আমি অবশ্যই এমনটাই পছন্দ করি। অনেকে আবার শক্ত ভাত পছন্দ করে, অনেকে আবার নরম ভাত পছন্দ করে।